নমস্কার সবাইকে। আমাদের একজন দর্শক অনেকবার আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে saibaba সম্পর্কে বলবার জন্য, তো সেই জন্য আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি যদি তুমি কিছু বলো saibaba সম্পর্কে।
হ্যাঁ, এখন saibaba সম্পর্কে saibaba সম্পর্কে <clears throat> মানে বলা মানে আমি একটা জিনিসই বলছি, যখনই <clears throat> পৃথিবীতে নানাভাবে অশুভ শক্তি যখন পৃথিবীকে গ্রাস করে ফেলে, নানাভাবে মানে কি বলবো যে পৃথিবীর মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তখন এই সাইবাবার মতন ঈশ্বর ঈশ্বরকল্প মহাত্মাদের আবির্ভাব হয়, যারা পৃথিবীতে যেরকম দেখা যায় সমুদ্রে ওই মানে সমুদ্রে তো সবসময় ঢেউ থাকে এবং সমুদ্রে সবসময় ঢেউ থাকে দেখে সমুদ্রে কখনোই কখনই কী হয় নোংরা জমতে পারে না। বা যখন আমাদের নদীতে যখন জোয়ার আসে তখন সেই জোয়ারের জোয়ারের ফলে কি হয়, নদীর থেকে সমস্ত নোংরা জোয়ারের জলে ভেসে চলে যায়। এ হচ্ছে ভগবানের জোয়ার। যখনই পৃথিবীতে অধর্মের প্রাদুর্ভাব হয়, অধর্ম যখন প্রায় ঢেকে আসে, কালো মেঘের মতন অন্ধকার করে চলে আসে, তখনই ঈশ্বর বিভিন্ন রূপে আমাদের মধ্যে আবির্ভাব হয় এবং এই পৃথিবীতে আবির্ভাব হয়। আবির্ভাব হয়ে এই অধর্মের এই অধর্মের যে কালো মেঘকে তার ঐশী শক্তির মাধ্যমে, এই ঢেউর মাধ্যমে এইগুলো পরিষ্কার করে দেয়। saibaba হচ্ছে এই খুব উচ্চকোটির একজন, খুবই উচ্চকোটির একজন ঈশ্বরীয় এক অপূর্ব সত্তা বা রূপ। সাইবাবার এই পূর্বজন্ম জন্ম সম্পর্কে সেরকম কিছু জানা যায় না, যতটুকু আমি জানতে পেরেছি ওনার জন্ম এক ব্রাহ্মণ পরিবারে হয়েছিল। যখন পাঁচ বছর বয়স তখন তার বাবা ওই এক ফকির বাবার হাতে ওনাকে দিয়ে দেন, যখন ওই সাইবাবার পাঁচ বছর বয়স। তারপরে উনি সিদ্ধিতে আসেন, তারপরে জানায় ষোলো বছর বয়সে ওনার সিদ্ধিতে আবির্ভাব হয়। উনি একটা ভাঙা মসজিদে ওইখানে ওটা ওইটা মোটামুটি সারিয়ে দেয় ভক্তরা, ওই ভাঙা মসজিদে উনি থাকতেন এবং ওইখান থেকেই উনি ওই তার যে মানব ধর্ম, আমি এখানে বলবো মানব ধর্ম, ওনার ধর্মে কোনো ই ছিল না, উনি জাতি ধর্মবর্ণ নির্বিশেষে সবাইকেই মনে করতেন সেই পরম সত্তার সন্তান, আর বলতেন উনি সবারই মালিক একজন। এবং ওনার বক্তব্য হচ্ছে যে যথা, ওনার বক্তব্যের জিনিসটা হচ্ছে যথা ধর্ম তথা জয়, বিশ্বাস রাখতে হবে একদম পুরোটাই একশোতে একশো ভাগ, এবং যেমন কর্ম তেমনি ফল। এরকম এই সমস্ত এই মানে এই মানে মানে মানবিক বাণী, যেগুলো আধ্যাত্মিক এবং মানবিক, এই বাণী উনি প্রচার করতেন। তা ওনার এখানে একটা ঘটনা বলি, ওনার জীবনে বহু বহু অলৌকিক ঘটনা আছে, আমি তার মধ্যে দু একটা তুলে ধরার চেষ্টা করছি। উনি মন্দির মসজিদ সব জায়গায় উনি ওই সন্ধ্যার সময় প্রদীপ জ্বালাতেন এবং সেখানে ওনাদের দোকানদাররা তেল দান করতো এমনিতে ফ্রিতে। তা উনি ওই দিয়ে জ্বালাতেন। তো এক সময় হচ্ছে কি, পাটোয়ারি বুদ্ধি তো ব্যবসায়ীরা চিন্তা করলে এর কাছে তো পয়সা পাওয়া যায় না, পরে আর তেল দিল না। উনি তখন করলো কি, জলের সাহায্যে উনি তার ঐশী শক্তির মাধ্যমে উনি জলের সাহায্যে ওই প্রদীপ যা জ্বালিয়েছিলেন। এবং উনি তখন বলেছিলেন যে মানে সবসময় সত্য, সত্যই হচ্ছে ঈশ্বর, সত্য ধরে থাকবে এবং সত্য ধরে থাকলে সত্যই তোমাকে সমস্ত কিছুর মানে সমস্যার সমাধান করে দেবে। এই সত্যতে অধিষ্ঠিত হলে সব কিছুই সম্ভব। প্রকৃতির মধ্যে সব রকম মানে উপাদান রয়েছে, শুধু তার সত্তা যখন পরিষ্কার হয় বা তার ভিতর যখন সে দিব্য শক্তি প্রকট হয় তখন তার দ্বারা সব কিছু সম্ভব হয়। একবার ঘটনা হয়েছিল, দুজন মহিলা এসেছিল তার সাথে দেখা করতে, তার এক এই সাই বাবার সাথে। তখন একজন পার্শ্ব তাকে ডেকে আনতে যখন যায় তখন saibaba বলে যে ঠিক আছে ওনারা আসুন, আমার এই ভক্ত পরিপুষ্ট অবস্থায় আমি দর্শন দেবো। তাই যাই হোক, যখন দর্শন আসলো, ভদ্রমহিলা দুজন আসলো এবং ওর যে ওনার সাথে যিনি থাকতেন সেবক, এই সেবক আর কি এক মহিলার মানে ওই যারা এসেছিলেন তাদের রূপ দেখে প্রচণ্ড মুগ্ধ হয়ে যায় এবং তার মনে হতে থাকে যে এ যদি আবার আসে আরেকবার ভালো হতো। তখন saibaba তো অন্তর্যামী, উনি তখন তার শরীরে হাত রেখে একটা মানে একটা ধাক্কা দিয়ে মানে একটা একটা জাস্ট একটা ই করে ধাক্কা দিয়ে দেন হালকা করে ওই যে সেবকটি ছিল। তারপরে ওনারা চলে গেলে তখন বলেছিল যে তুমি যে মহিলার রূপ দেখে মুগ্ধ হয়েছিলে সেটা তো সেই মালিকের সৃষ্টি, তাহলে তার আকর্ষণে তার সৃষ্টি দেখে তুমি এরকম মুগ্ধ হয়েছিলে, তাহলে তুমি চিন্তা করবে যিনি একে ইনাকে বানিয়েছেন তাহলে তিনি কত সুন্দর, তাহলে তাকে তার তাকে যখন তুমি পাবে পরম তত্ত্বকে, তাহলে তোমার তার সৃষ্টি, তাহলে সৃষ্টি যদি এই এত হয় তাহলে স্রষ্টা কত কত মানে কত সুন্দর। তাহলে এই পরম তত্ত্বে সবসময় যাওয়ার চেষ্টা করবে, তাহলে তোমার আত্মিক জ্ঞান এবং এই এইভাবে যেতেই যেতে তুমি তখন আত্মতত্ত্ব বা ব্রহ্মতত্ত্ব সম্পর্কে তুমি জানতে পারবে। এইভাবে আস্তে আস্তে মানে তুমি তোমার আত্মজ্ঞান বা আত্মজ্ঞান লাভ হবে। আত্মজ্ঞান লাভ করতে হবে কি তুমি সত্যিকারের মানুষ হতে পারে। মানুষ প্রথমে পশুত্ব থাকে, সে সাধনার মাধ্যমে তার বিভিন্ন রকম প্রক্রিয়ার মাধ্যমে, আধ্যাত্মিক প্রক্রিয়া নানাভাবে জপ তপের মাধ্যমে হোক, যোগিক প্রক্রিয়ার মাধ্যমে হোক, তুমি তাহলে কি করবে সেই পরম তত্ত্বকে তুমি জানতে পারবে। আত্মতত্ত্ব যখন তুমি জানতে পারবে তখন তোমার এই সমস্ত মোহ মায়া এইগুলো নিবারিত হবে। এবং সুন্দর করে বুঝিয়ে দিয়েছিল। তখন উনি তো লজ্জিত হয়েছিল সেবকটি। তখন বলেছিল, বাবা বললেন যে দেখো সামান্য রক্ত মাংসের মানুষ তুমি, তোমার এগুলো হতেই পারে, কিন্তু তোমার এইগুলো আস্তে আস্তে করে মনকে সংযমের আলোয় বেঁধে জপতপের মাধ্যমে তুমি তোমাকে ওই মূল তত্ত্বে পৌঁছাতে হবে, যে তত্ত্বে পৌঁছলে কোনো মায়া মোহ এইগুলো থাকবে না। তাই যাই হোক, এরকম ছোটো ছোটো ঘটনা দিয়ে উনি সবসময় শিক্ষা দিতেন। একবার একজন ভক্ত এসছেন, সেই সেই ভক্ত আসার পরে উনি বললে, তোরা এখনই যা, তোদের জমিতে আগুন লেগে গেছে। এবং উনি তাড়াতাড়ি ভক্তরা জমিতে গিয়ে দেখে নানাভাবে কোনো কারণে শুকনো কিছু ছিল, আগুন লেগে গেছে। এবং ওরা গিয়ে দেখছে যে saibaba অলৌকিকভাবে ওখানে আবির্ভাব হয়েছে। এবং আবির্ভাবের পরে এক দু ফোঁটা জল উনি অলৌকিকভাবে ছিটিয়ে দেন এবং সেই আগুন নিভে যায়। আরেকবার এক ভক্ত এসেছিল saibaba র সাথে দেখা করতে, তারা যখন ফিরে যায় তখন দেখছি যে প্রচণ্ড ঝড় বৃষ্টি উঠেছে এবং saibaba র ঐশী শক্তির মাধ্যমে সেই ঝড় বৃষ্টিকে নিয়ন্ত্রণ করে তাদেরও উনি রক্ষা করেন। তো এইভাবে saibaba র এবং saibaba র আরেকটা জিনিস হচ্ছে, একজন ভক্ত ছিল, মানে তার জীবনে একটা অদ্ভুত ঘটনা ঘটে। সেটা হচ্ছে ওনার জীবনে, সাংসারিক জীবনে যখনই যা সমস্যা হতো তখনই ওনার হাতের মধ্যে বিভূতি, বিভূতি মানে হচ্ছে যে যে ওনার যে অখণ্ড ধুনি জ্বলতো তার যে ছাইটাকে বিভূতি বলা হয়, সেই মহাপবিত্র যে বিভূতি তার হাতে আসতো এবং বিভূতি যখন সে উনি ধারণ করতেন কপালে, দেখা যেত তার যত রকম সাংসারিক সমস্যা এসেছিল সমস্ত কিন্তু অলৌকিকভাবে মিটে যেত। মানে এই যে যে এই যে জিনিসগুলো, মানে আর একটা জিনিস saibaba বলেছিলেন যে বিশ্বাস, অখণ্ড বিশ্বাস রাখতে হবে এবং একশোতে একশো ভাগ বিশ্বাস আসলেই কিন্তু সর্ব মানে সর্বকাজ হবে। এবং saibaba যেখানে থাক, saibaba র মন্দির তৈরি হয় হচ্ছে উনিশশো পনেরো সালে গোপাল রায় বলে একজন ধনী ব্যক্তিকে উনি স্বপ্নাদেশ করেছিলেন এবং স্বপ্নাদেশে ওখানে এবং ওই মন্দির তৈরি হয়। এবং saibaba যে নিম গাছের ওখানে বসতেন, সেই নিম গাছের পাতা তিতে হতো না, মিষ্টি হতো। এবং ওখানে এক অখণ্ড ধুনি মানে সর্বদা জ্বলছে এবং সেই ধুনির এক অলৌকিক ক্ষমতা, ওখানে যে বিভূতি, সেই বিভূতি কিন্তু অলৌকিকভাবে মানুষের সমস্যা সমাধানে কাজ করে। বিভূতি বলতে ওখানে মানে যে ইটা হয়, যে এটা জলে ধুনির যে মানে ছাইটাকে বিভূতি বলা হয়, মহাপবিত্র এই বিভূতি। saibaba জগৎকে শিক্ষা দিয়েছে সত্য পথে চলে, সত্য কথা বলা এবং বিশ্বাস। বারে বারে বলেছে যে বিশ্বাস তোমাকে পুরোটাই রাখতে হবে, তবেই কার্যসিদ্ধি হবে। বিশ্বাস পুরো না রাখলে কখনোই কার্যসিদ্ধি হবে না। এই বিশ্বাস
এবং বাবা তো একই ধরনের কথা বলছে।
একই সব মহাপুরুষই ভগবান যখন বিভিন্ন রূপে বিভিন্ন সত্তা, কখনো লোকনাথ রূপে, কখনো রামকৃষ্ণ রূপে, ঈশ্বরীয় সত্তা বিভিন্ন রূপ, একই ব্রহ্মের অনন্ত রূপ এসেছে, সবার কথা তো একই হবে। এক এক কথা, ঠিকই বলেছিস, এক কথা, প্রত্যেকের মূল তত্ত্ব এক, আর সবই এক। এবং saibaba একটা জিনিস উনি খুব সুন্দর বলতেন, যেরকম মানে আমাদের হিন্দুদের বলতে তোমরা গীতা পড়ো, ধর্মগ্রন্থ পড়ো, মুসলিমদেরও তো বলতে যে তোমরা তোমাদের কোরআন পাঠ করো এবং নিষ্ঠাভাবে করো। মানে যিনি যারা যারা ওনার কাছে যেত তার তার ধর্মকে উনি গুরুত্ব দিতেন এবং সেগুলো নিষ্ঠা ভক্তি সহকারে পড়তে বলতেন। ওনার কাছে একটাই বক্তব্য ছিল যে সবার মালিক একজন, মানে এতে কোনো রকম কোনো ই না। ওনার কাছে ওনার বক্তব্য ছিল সবকা মালিক এক হয়, সবাই হচ্ছে তারই, তার থেকেই সমস্ত কিছু ওই সৃষ্টি। এবং ওনার মধ্যে নানা ধরনের বিভূতি, মানে এরকম যদি বলা যায় বা বহু এরকম বিভূতি ওনার মধ্যে প্রকট হতো। এবং যেগুলো আরেকবার হচ্ছে, আর উনি আরেকটা কথা সুন্দর বলেছিল যে সত্যনিষ্ঠা, সত্যনিষ্ঠা বলতে যখন যাকে যা কথা দেবে সে কথা রাখবে। ওনার কাছে মানে নানাজি বলে মোস্ট প্রবাবলি নামটা এরকম মনে পড়ছে না, একজন আসতেন শাস্ত্রী, এবং বলেছিল উনি তখন কমিটমেন্ট করেছিল যে সাই বাবার ওইখানেই কাছাকাছির মধ্যে মন্দির তৈরি করার জন্য উনি সিঁড়ি বানিয়ে দেবে মনে মনে ভেবেছিল, কিন্তু সেটা দেননি। এরপরে ওই নানাজি প্রায় এই আসতেন, কিন্তু saibaba পরে যখন এই কমিটমেন্ট করার পরে যখন কাজটা করলো না, মানে ওই সিঁড়ি যখন বানিয়ে দিলেন না, তখন saibaba দেখলাম যে যখন কমিটমেন্ট রাখলেন না, তারপরে যখন উনি ওই ভদ্রলোক যখন গেলেন, তখন কিন্তু উনি ওই সাইবাবার মুখ কিন্তু খুব গম্ভীর ছিল, এবং তখন উনি বুঝতে পারলো যে উনি কমিটমেন্ট রাখেননি, এবং উনি বললো যে যে কথা দিয়ে কথা না রাখা শব্দ হচ্ছে ব্রহ্ম। ওনার বক্তব্য হচ্ছে শব্দ হচ্ছে ব্রহ্ম, কথা দিয়ে কথা না রাখলে ব্রহ্মহত্যার পাপ হয়। আধ্যাত্মিকে অনেক সূক্ষ্ম তত্ত্বে বাধা আছে। যাই হোক, পরে ভুল বুঝতে পেরে ওইটাকে মেক আপ করেছিল। আরেকবার ওনার বাড়িতে একজন ভিখারি এসেছিলো, সে কিছু খাবার চেয়েছিল, ওনার ওনার মিসেস দিয়েছিল পরিমাণ মতন। এবার সে আরও চাচ্ছিল, তখন সে ভিখারিকে এক প্রকার অপমান করে তাড়িয়ে দেয়। সেটাও অন্তর্যামী saibaba দূর থেকে উনি ওই জানতে পারেন, এবং উনি যখন যান তখন ঢোকা মাত্রই বলল যে ঠিক আছে, তুমি যতটা দিয়েছো তোমার মিসেস ঠিক আছে, তারপরে যে আরও যে চাচ্ছে তাকে অপমান না করে বুঝিয়ে বলতে। তারপরে যদি উনি না যেত তখন বলতে আমি এর বেশি আর পারবো না, তুমি অপমান করতে গেলে কেন? ওনার বক্তব্য ছিল যে সবার মধ্যে সে একই সত্তা, সবাই যে মালিকের যে সন্তান, মানে পৃথিবীর যত সৃষ্টি, সেই হচ্ছে সে পরম তত্ত্ব বা পরম তারই, মানে সবার মালিকই হচ্ছে একজন, আলাদা নেই, সব এক। এবং মানে আমার মানে আমার তোমার প্রত্যেকে, আমরা প্রত্যেকে হচ্ছে তারই সমস্ত প্রকাশ। তো তুমি তাকে অপমান করা মানে হচ্ছে সেই পরম তত্ত্ব, সে মালিককে তুমি অপমান করলে। তুমি নাই দিতে পারতে যে আমি এর বেশি পারবো না, অপারগ, তাই বলে অপমান করে তুমি ঘাত ধাক্কা দেওয়ার মতন করে তাড়িয়ে দিলে কেন? যাই হোক, তারপরে বললে যে আর এরকম ভুল হবে না, আমরা এরপর থেকে যাইভাবে এইভাবে উনি এরকম বহু ঘটনা আছে। তা আমার যেটা বক্তব্য, উনি যে তিন চারটে জিনিস খুব সুন্দর বলেছিলেন যে যেমন কর্ম তেমনি ফল। যে ব্যাপার হলো যে আমরা যেরম যেরম কাজ করি সেরম সেরমই ফল পাই। আর দ্বিতীয়ত বিশ্বাস অখণ্ড রাখো। তোমার যদি কখনো কেউ ক্ষতি চায় তুমি তার কখনো ক্ষতি মানে চাইবেও না, বা তোমার যদি কেউ কোনো ক্ষতি করে তাহলে তুমি কখনোই কারো ক্ষতি করবে না। তার কারণ হচ্ছে কি, এবার তুমি তার তুমি মানে সেই পরম তত্ত্ব বা পরমাত্মার কাছে বা সেই মালিকের কাছে তুমি প্রার্থনা করবে, তুমি এইভাবেই মালিকের কাছে প্রার্থনা করবে যে এই মালিকের কাছে শুধু এই প্রার্থনাই করবে যা তার জন্য সুমতি হয় এবং তার জন্য এই মনের যে বিকারের থেকে আমার ক্ষতি করার চেষ্টা করছে বা কারোর ক্ষতি করার চেষ্টা করছে, এই বিকারটা যেন তার তোমার আশীর্বাদে যেন নির্মূল হয়। তারপরেও যদি ক্ষতি করে তবুও তুমি তার ক্ষতি চাইবে না, ক্ষতি করবে না। তার তাকে যে পরম তত্ত্ব আছে, যে পরম পরম পরমাত্মা আছে বা পরম ঈশ্বর আছে, যে মালিক আছে, তিনি তার বিচার করে তার তার উনি তার দণ্ড দিয়ে তাকে মানে কি বলবো যে তাকে যদি সে যদি মানে তারপরেও ভুল করতে পারে তাহলে একটা সময় দেখা যাবে সেই মালিক পরম পরম পরমাত্মা বা পরম ঈশ্বর বা যাই আমরা বলি না কেন সবই তো এক, তা যে নামে আমরা ডাকি না কেন উনি তাকে উপযুক্ত দণ্ড দিয়ে সঠিক পথে নিয়ে আসবে। কিন্তু আমরা কখনোই তার ক্ষতি চাইব না, সেটা একদম পরমাত্মাই তার বিচার করবেন। এই যে এই যে কথাগুলো, এই কথাগুলো কত উচ্চকোটির কথা। মানে এখানে মানে চৈতন্য মহাপ্রভুর একটা সুন্দর কথা, মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম দেবো না, ঠিক মনে হচ্ছে যেন এই কথাটারই প্রতিফলন বা এই মানে একই একই ধরনের কথাবার্তা। তার মানে বোঝা যাচ্ছে সে ভুল করছে তার মানে ষড়রিপুর প্রভাবে, তা সেই জন্য তার বিচারের দায়িত্ব মানে সেটা আমরা নেব না, সেটা সে পরমাত্মাই বা সেই মালিক, যে মালিক সবাইকে নিয়ন্ত্রণ করছে সে মালিক দেখবে। কত সুন্দর কথা এবং কত পবিত্র কথা। এবং বলছে অখণ্ড অখণ্ড বিশ্বাস চাই, অখণ্ড ভক্তি চাই, তাহলে সব কিছু সমস্যার সমাধান হতে পারে। এবং তার ভিতরে আত্মজ্ঞান লাভ। এবং বলছে যে কত সুন্দর কথা, যার যার ধর্মগ্রন্থ সে পড়ো তাহলেই সে তো পরম তত্ত্বকে সেই তুমি জানতে পারবে। মানে এই হচ্ছে, মানে আরও অনেক ঘটনা আছে। এই খণ্ড যদি আপনাদের ভালো লাগে তারপরে আমি আবার চেষ্টা করব আরও অন্য কিছু বলার। জয় বাবা লোকনাথ, জয় বাবা সাই।